নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, রাজ্যের সকল মহিলাদের জন্য খুশির সংবাদ। কারণ আপনারা যেই ঘোষণার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন সেই ঘোষণাতে এবার লক্ষ্মীর ভান্ডারে আসতে চলেছে। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি নিয়ে বড় আপডেট জানা হলো। বন্ধুরা, 2026 নির্বাচনের আগেই বড় ঘোষণা আসতে চলেছে লক্ষ্মীর ভান্ডারে। লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধির আপডেট দেওয়া হয়েছে।
আমি বিধানসভায় গত দফায় মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলেছি, চিঠি দিয়েছি, 2500 টাকা পার মান্থ দেওয়া হোক।
রাজ্য সরকারের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বৃদ্ধির দাবি জানিয়েছেন অনেকেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে সবার দাবি লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে।
পশ্চিম বাংলার মায়েদেরকে যে 1000 আর 1200 টাকা দিয়ে কিন্তু এতে কিছু হয় না, সেজন্য ন্যূনতম 2000 টাকা দেওয়া উচিত। তাতে কি হবে, হাত খরচটা অন্তত হবে।
হ্যাঁ বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় বাজার মূল্য যেভাবে বাড়ছে তাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই আর্থিক সুবিধায় চলা অনেকটাই অসুবিধাজনক। তাই এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড়সড় ঘোষণা আসলেই উপকৃত হবে সাধারণ মহিলারা। কারণ বন্ধুরা, সাধারণ একটি পরিবারের মহিলার কাছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম আয়ের উৎস। এই পেমেন্টের মাধ্যমে তাদের সংসার খরচ এবং হাত খরচ কিন্তু খুবই ভালোভাবে হয়। তো এবার যদি লক্ষ্মীর ভান্ডার বেড়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য একটি খুশির খবর। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানোর যেই অফিসিয়ালি ঘোষণা, এটি কবে আসবে, পাশাপাশি কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে দেওয়া হবে। বন্ধুরা, রাজ্য সরকারের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হয়। তো এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য চলে এসেছে, তাই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আরও আমি আপনাদের একটা বোনাস আপডেট দিব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমাদের বিরোধী দলনেতা রাজ্যের কি বলেছেন আগে আপনারা শুনে নিন।
যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, আর পরের মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। 3000 টাকা করে মাসে দেব।
তাহলে আপনারা দেখতে পেলেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বলছেন আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম চেঞ্জ করে দেবো যদি ক্ষমতায় আসি তো, এবং লক্ষ্মীর ভান্ডার 3000 করে দেবো। তো এবার বুঝতে পারছেন তাহলে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কতটা চাপ আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা বাড়ানো নিয়ে। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 2026 নির্বাচনের আগে এই ঘোষণাতে আসবে 100% এটুকু আভাস পাওয়া গিয়েছে প্রশাসন সূত্রে। তো কত বাড়বে, পাশাপাশি আপনাদের এই ঘোষণা কবে আসবে সবটাই জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনকে অল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলেছে মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, 2026 নির্বাচনের আগেই বড় ঘোষণা করবেন লক্ষ্মীর ভান্ডারে। কারণ লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি সংক্রান্ত আপডেট, কত টাকা বাড়বে বিস্তারিত জেনে নেব আজকের প্রতিবেদনে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও ভালো লাগলে আবার বলবো লাইক করবেন। বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির খবর আসছে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্প একটি মাসিক প্রকল্প, প্রতি মাসে মাসে বাংলার মা বোনেরা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা কিন্তু পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1000 টাকা করে পায়, আর এটি কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। এবং একজন এসসি কাস্টের মহিলা কিন্তু 1200 টাকা করে প্রতি মাসে মাসে পায়। তো একজন সাধারণ মহিলার কাছে যেহেতু এই প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ, তাই লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার নতুন ঘোষণা করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বৃদ্ধি নিয়ে আপডেট রয়েছে। তো দেখুন, রাজ্য সরকারের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অত্যন্ত সাহায্য হচ্ছে, কারণ প্রতি মাসে মাসে যেহেতু দিচ্ছে তাই সংসার খরচ এবং হাত খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। বন্ধুরা, 2021 সালে নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প আমরা চালু করব। তো এবার নির্বাচনে জিতে এই লক্ষীর ভান্ডার প্রকল্প তিনার তরফ থেকে তখনই চালু করা হয়েছিল। তো তখন থেকে শুরু করে আজ পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু অনেক অনেক চেঞ্জ করা হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আগের তুলনায় এখন বর্তমানে আপনারা জানেন বেড়েছে, কারণ আগে দেয়া হতো 500 এবং 1000, 500 বদলে 1000, 1000 বদলে 1200 আপনারা পান। তো এবার আবারও 2026 নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার বাড়ানো নিয়ে খুশির খবর। কবে বাড়বে লক্ষীর ভান্ডার এই নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি তারিখ ঘোষণা হয়নি। তবে মুখ্যমন্ত্রী যেদিন এই ঘোষণাটি করবেন, প্রেস কনফারেন্স করে ঘোষণাটি জানিয়ে দেবেন, তাই সবাই আপনারা তখনই জানতে পারবেন। এখন বর্তমানে লক্ষীর ভান্ডার বাড়ানো নিয়ে যে আপডেটটি আপনাদের পরিবেশন করছি, এটি সম্পূর্ণ প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে জানানো হয়েছে। লক্ষীর ভান্ডার 100% এটুকু কনফার্ম হওয়া গিয়েছে যে বাড়বে এবার, কিন্তু কত বাড়বে, কবে থেকে দেওয়া হবে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই। তবে অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো যখনই আপডেটটা আসবে। তার জন্যই বলছি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করুন। এটুকু নিশ্চিত থাকতে পারেন লক্ষীর ভান্ডার বাড়বে। তবে কত বাড়বে এবং কোন তারিখে বাড়বে, কবে থেকে আপনারা পাবেন সেটা পরবর্তীকালে আপডেট দিয়ে দেওয়া হবে। তো চলুন, এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে কি কি আপডেট রয়েছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তারও কিন্তু ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ কিন্তু দেওয়া হলো। বন্ধুরা, প্রতি মাসে মাসে যেমনটা আপনারা পান 5 থেকে 7 তারিখ, এবার কিন্তু 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, ডিসেম্বর মাসের 4 থেকে শুরু করে 5 তারিখ বা ম্যাক্সিমাম প্রথম সপ্তাহ, এর মধ্যেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা চলে আসবে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেকজনই সুবিধা পায়। তো যারা এখন বর্তমানে নতুন মহিলা, অর্থাৎ নতুন করে ফর্ম পূরণ করে লক্ষীর ভান্ডার প্রকল্পে জমা করেছেন, নতুন মহিলাদের জন্য খুশির খবর, আপনাদেরও আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে বা মঞ্জুর করা হয়েছে। আপনারা আপনাদের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নিন যে ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আছে কিনা বা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি স্ট্যাটাস লেখা থাকে তাহলে খুশির খবর, আপনিও ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। তো ডিসেম্বর মাসের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে 4 থেকে 5 তারিখের মধ্যে, নবান্ন থেকে কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারাই এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে এই প্রকল্পের সুবিধা আর আসবে না, কারণ ন্যূনতম ভুলের কারণে তাদের পেমেন্টটা আসবে না। প্রথমত হচ্ছে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো যে সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আসবে না বা নাও আসতে পারে। কারণ দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন, তো জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট আর অ্যালাউ নয়, কারণ সবার সবার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সেলফ ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। কারণ জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দিলেও সেটি যে জয়েন্ট আছে সে তুলে নিচ্ছেন বিভিন্ন রকমভাবে। তাই এবার সেলফ ব্যাংক অ্যাকাউন্ট লাগবে লক্ষীর ভান্ডার প্রকল্পে। পাশাপাশি যাদের কেওয়াইসি আপডেট করা নাই তারা অবশ্যই করে নেবেন, তা না হলে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলেও সেটা আপনি তুলতে পারবেন না। পাশাপাশি অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে বর্তমানে আইএফসি সংক্রান্ত পরিবর্তন ঘটেছে। তো সেই সব ব্যাংকের আইএফসি পরিবর্তন হলে আপনার ব্যাংকে যদি হয় তো আপনি জানিয়ে নিন এবং আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডিতে নতুন ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করে নিন। পাশাপাশি অনেক মহিলারা রয়েছেন যাদের বয়স বর্তমানে এজ বা বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারাও আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। কারণ আপনারা জানেন রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আর্থিক সুবিধা প্রদান করে। তাই যাদের বর্তমানে বয়স 60 বছরের বেশি হয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও যদি নতুন আপডেট আসে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। প্রথমত আপডেট হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনারা প্রতি মাসে মাসে অনলাইন স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনার যাবতীয় তথ্য কিন্তু দেখতে পারবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় আপনারা যদি না জেনে থাকেন অবশ্যই আমাদের ভিডিও করা আছে চ্যানেলে, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু দেখে নেবেন। আর লক্ষীর ভান্ডার নিয়ে আপনার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আপনি জানাতে পারেন।